বরিশাল জেলা উত্তর কৃষক দলের আহ্বায়ক নলী মোহাম্মদ জামাল হোসেন রাজনৈতিক জীবনে এক অকুতোভয় সৈনিক। বিস্তারিত দেখুন মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্টে।
বাংলাদেশের রাজনীতির অঙ্গনে এক দৃঢ়চেতা নাম নলী মোহাম্মদ জামাল হোসেন। তিনি শুধু বরিশাল জেলা উত্তর কৃষক দলের আহ্বায়কই নন, বরং রাজপথের একজন অকুতোভয় সৈনিক, যিনি বারবার হামলা, নির্যাতন, মিথ্যা মামলা ও কারাবরণ সত্ত্বেও সত্যের পথে, জনগণের অধিকারের সংগ্রামে অটল থেকেছেন। নলী মোহাম্মদ জামাল হোসেনের রাজনৈতিক জীবনের শুরু ছাত্র রাজনীতি থেকে। 1998 সালে পাতারহাট রসিকচন্দ্র কলেজ ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে প্রার্থী হয়ে তিনি প্রথমবারের মতো আলোচনায় আসেন। সেখান থেকেই তার রাজনৈতিক জীবনের বীজ বপন হয়। এরপর এক একে দলের প্রতি নিষ্ঠা ও নেতৃত্বগুণের স্বীকৃতি হিসেবে তিনি 2009 এবং 2018 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী হয়ে মেহেন্দিগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। 2009 সাল থেকে 2018 সাল পর্যন্ত তিনি কৃষক দল মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। দীর্ঘ এক দশকের এই দায়িত্ব পালনের মধ্য দিয়ে তিনি নেতাকর্মীদের আস্থা অর্জন করেন। 2019 সালে তাকে কেন্দ্রীয় কৃষক দল থেকে বরিশাল জেলা উত্তর কৃষক দলের আহ্বায়কের গুরুদায়িত্ব দেওয়া হয়। সেই থেকে তিনি কৃষক দলকে আরও সুসংগঠিত ও আন্দোলনমুখী করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। কিন্তু তার রাজনৈতিক পথচলা কখনোই ছিল না সহজ। 2018 সালে স্থানীয় সংসদ সদস্য পঙ্কজ নাথের ইন্ধনে আওয়ামী সন্ত্রাসী বাহিনী তার উপর নৃশংস হামলা চালায়। প্রাণে হত্যা করার উদ্দেশ্যে চালানো সেই হামলায় গুরুতর আহত হয়ে দীর্ঘদিন তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হামলার যন্ত্রণা সামলে ওঠার আগেই একই বছরের শেষ দিকে তাকে মিথ্যা মামলায় কারাগারে পাঠানো হয়। কারাগারের অন্ধকার দিনগুলোতেও তার মনোবল ভাঙতে পারেনি, বরং প্রতিটি নির্যাতন তাকে আরও দৃঢ় করেছে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নিবেদিত থাকার জন্য। শুধু 2018 নয়, 2024 সালেও যখন আওয়ামী লীগ একতরফা নির্বাচনের তারিখ ঘোষণা করে, তখনও নলী মোহাম্মদ জামাল হোসেন জনগণকে দামি নির্বাচন থেকে বিরত রাখতে কেন্দ্রীয় নির্দেশে লিফলেট বিতরণে সক্রিয় ভূমিকা রাখেন। ভয়, ভীতি ও দমননীতির মধ্যেও তিনি জনগণের পাশে দাঁড়িয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যান। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি কখনো আপোষ করেননি, কখনো ভয় পাননি। প্রতিটি অগ্নিপরীক্ষা তাকে আরও তেজোদ্দীপ্ত করেছে। আজ তিনি শুধু বরিশাল জেলা উত্তর নয়, পুরো বিএনপির একজন নির্ভরযোগ্য নেতা, যিনি দুঃসময় সাহস যোগান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে অগ্রণী ভূমিকা রাখেন। অসংখ্য হামলা, মামলা, রক্ত, ঘাম ও ত্যাগের মধ্য